কি ব্যাপার, সেই দুই তিন দিন হলো গেছো, ঢাকায় আসা লাগবি না? এটি তো মেলা কাজ পড়ে আছে।
স্থানীয় নির্বাচন একটু ঠিকঠাক করে দেওয়া লাগিচ্ছে, এই জন্য লেট হচ্ছে। কাজ মোটামুটি ওকে, কাল আসিচ্ছি ইনশাল্লাহ।
আবার কালকের লাইনে গেলে এদিকে তো গ্রুপিং রাজনীতি নিয়ে অতিষ্ঠ হয়ে গেছি। প্রেসিডেন্ট খালি তোমার কথা করছে। পঁচিশ তারিখে সম্মেলন আর তুমি গেছো বগুড়া, না হয় আজকেই চলে আসো।
ঠিক আছে ভাই, দেখমনি কি করা যায়। তা আপনি একটু প্রেসিডেন্টের সময় টময় দেন, এইবার ঢাকা ঢুকলে সব ঠিক হয়ে যাবে। আপনি একটু প্রেসিডেন্টকে বুঝেন, কোনো চিন্তা না করে।
তোমার উপর ভরসা করেই তো আছি, দুই নম্বর লোক দিয়ে দল ভরে গেছে।
ভাই আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম আসসালাম। তা আসলামের কি খবর? ওর সন্ধান কি পুলিশ পেল?
না, খালি উপর দিয়ে উপর দিয়ে ঘুরিচ্ছে, কামের কাম কিছুই করবে পারে না। এবার ঢাকা আসলে তোমারই একটা ব্যবস্থা করা লাগবে, পুলিশের উপর ভরসা করে থাকলে হবি না।
ঢাকা আগে যাই, ব্যবস্থা একটা কর্ম নেই।
আচ্ছা ঠিক আছে, কাল তাহলে সকাল সকালই চলে আসো, রাখলাম তাহলে।
আচ্ছা রাখেন।
ভাই বসমো।
তোকে এতক্ষণ দাঁড়িয়ে থাকবে কোসে গেটা, বসতে পারিস না, বসে।
এই ভুয়ো লোক মিশাই পেশাল পারে, জিজ্ঞেস করলাম কাকার উত্তর দিচ্ছে কেটে। আচ্ছা বসিচ্ছি।
ইনশাল্লাহ বিশ তারিখে মার্কা হাতে পামো। আপনারা নিজ নিজ দায়িত্বে ভোটের কার্যক্রম শুরু করে দেন। পাড়ায় পাড়ায় ঢুকবেন আর সাধারণ জনগণকে বুঝাবেন সৎ নিষ্ঠা ব্যক্তিক যান ভোট দেয়। আর হাবিব ভাই, গোবিন্দপুর নগর আর ডেমাজানি এই তিনটে সেন্টার কিন্তু আপনারই হ্যান্ডেল করা লাগবে।
সমস্যা নাই, মাস্টার আমাকে সবকিছু বুঝে দিছেই। আর যে প্ল্যান সাজানো হচ্ছে ওই মোতাবেক কাজ করলে ওলে বাটুল মাটুল ভিসাই পাবি না।
তে ভাই আমাকে বলে ডাকছেন?
গতকাল থেকে হাবিব ভাই তোকে ফোন দেয়, রিসিভ করিস না কে?
না মানে ফোনটা সাইলেন্ট করে ঘুমাচ্ছিলাম, পরে তো কথা হলোই।
তোর নামে কিন্তু ছোটোখাটো বহু অভিযোগ, এখন কিন্তু আর বুঝানোর সময় নাই, যা হবে অ্যাকশন। দায়িত্ব বাসু ভালোভাবে সামলাবো, যদি অন্যায় করিস এর পরিণাম কিন্তু খুব খারাপ হবি।
ভাই এখন তো আমি সবকিছু বুঝে শুনে করিচ্ছি আর দায়িত্ব ঠিকঠাক মতো পালন করছি।
হাই রে, দায়িত্ব পালন করিচ্ছে, সভাপতির সাথে তোর মিল আছে বে? একটা নেতা কর্মীও তোকে দেখতে পারে না, তুই সংগঠন কেমনে চালাবো?
দায়িত্ব নেওয়ার পর থেকে তো সবকিছু ঠিকঠাক মতোই চলিচ্ছে, খালি আপনারাই দেখতে পারেন না। শামসু ভাই এরা আমার সাথে ষড়যন্ত্র করতেছে, খালি কথা লাগায়।
তুই ঘন্টায় ঘন্টায় কথা পরিবর্তন করিস সেটা খুব ভালো করে জানি। আর তুই যে সেক্রেটারি পদে আছো এটা কিন্তু আমারই দয়ায়। নেক্সট টাইম তোর নামে যদি কোনো অভিযোগ পাই, পদ তো থাকবেই না, তোর অস্তিত্ব বিলীন করে দিমু।
ঠিক আছে ভাই, আমি ন্যায় নিষ্ঠার সাথে দলের আদর্শ মানে সংগঠন পরিচালনা করবো। আপনি খালি সভাপতির সাথে মিটমাট করে দেওয়ার ব্যবস্থা করেন, তাহলে আমার জন্য সুবিধা হয়।
এ শামসুকে মিটমাট করে দিবি, তুই সভাপতির সাথে যায় মিট হোস। শামসু ডাকছে আর খুব ঢিল করে কথা করছু, অন্য সময় তো গরমে থাকাই যায় না।
কে ভাই আমি আবার কি করলাম? আপনারা যদি কোনো কিছু কন আমি কি ফালাসি?
চুপ থাকবে, এই পার্টি অফিসে পর্যন্ত তোর সাথে হাতাহাতি হচ্ছে, দুই দিনের কথা খারাই ভুলে যাস। এখন যদি চট্টস করে তোকে দুটো পিটন লেগে দিই কি করবে বাবু? এ
আপনারা সিনিয়র, মুখে যা আসে তাই কন, আমি যে সেক্রেটারি কোনো দামই দেন না। এই জন্যই তো আপনাদের সাথে মিশি না, দলীয় কোনো কাজও করি না। সাধারণ মানুষের মধ্যে যদি এল্লা কথা কন তাহলে আমাকেও মানবি?
এই জন্যে নিজের মধ্যে ভারত আর ব্যক্তিত্ব নিয়ে আয়, যাতে তোকে সবাই সম্মান করে। তুই হলো এক নম্বরের ফাতরা, এই জন্য কারোর সাথে বনে না, পরিস্থিতি অনুযায়ী খোলস পরিবর্তন করিস। বাটুলার ডনেক দেরে দিছু ভালো কথা, কিন্তু কোনো ভোটার এক যদি জোর জবরদস্তি করিস তাহলে কিন্তু তোর খবর আছে। আর টেকা দিয়ে ভোট কেনার চিন্তা যান মাথাতে আনিস না, তাহলে প্রার্থীও বাতিল হয়ে যাবি, তোর সেক্রেটারি পদও চলে যাবি।
আচ্ছা ভাই, বিষয়গুলো মাথা থাকবি।
মাথাত ভালো করে ঢুকে রাখিস, এই শামসু এক কথা বারবার কয় না। এ হাবিব ভাই চলেন, ওটা হোক।
আচ্ছা চলো।
কি ব্যাপার ভাই, শামসু কি কয়?
কি আর কবি, হাবিবার মাস্টার তো আমার নামে শাখে শাখে ফুলে তুলছে, করছে কোনো অন্যায় করলে তোকে সবগুলোর বিরুদ্ধে অ্যাকশন নিমো।
ও বুঝছি, ভোট মারার যে দুই চারটে বক্তব্য দিছি ওটাই শামসুর কানাত দিছে। ভাই এখন থেকে যত প্ল্যান প্রোগ্রাম হবি সব গোপন রাখা লাগবি, ফ্লাশ করা যাবি না। আর শফিক চাচাকে সব কথা কোয়া যাবি না, ওই হলো মুখ ভাঙ্গা, কোনো কথাই পেটত থাকে না।
না বে, লোকটা ভালো আছে, কোনো পদ পদবিদ নাই দেখে উল্টাপাল্টা কাজ করিচ্ছে।
তে এখন কোনটি যাবো ভাই?
আমাক চাচার বাড়ি নেমে যাতে তোর জেলা কাম আছে সেলা সারে গাজা।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার মুরব্বী, দুদিন হলো খবর দিয়ে আসেননি কা?
আসি কেমনে, খুব চাপের মধ্যে আছি, একের পর এক প্রার্থী আসিচ্ছে পরামর্শের জন্যে, কিন্তু কাউকে কথা দিচ্ছি না। ভাবলাম তোমার সাথে কথা কয়ে তারপর একটা সিদ্ধান্ত লমো।
আমি আর কি কমু কন, মাল্লু যায় বেশি ছাড়বি তার হয়ে কাজ করা লাগবি।
ডন্ডার টাকা খরচ করার লোক না, পাঁচ হাজারের কাছে পাঁচশো টাকা দেয়, এরা ক্ষমতা দিয়ে মেম্বার হওয়ার চায়। আর আয়নাল হলো এক নম্বরের ফকরনি, ওই চার মধ্যে সীমাবদ্ধ, টেকা চালি খালি জ্ঞান জ্ঞান করে। খরচাপাতি ভোলা মেম্বারই করিচ্ছে, টেকা টেকা করছে না।
তাহলে ও কি ধরেন, ভোটে পাশ করার পরে আর কোনো মেম্বারই চেনে না, ওগুলো আমাদের ভালো করে জানা আছে। বাউর যেহেতু উঠছে আম এখনই খোটা লাগবি, পরে কিন্তু আর পাবেন না।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর আয়নাল, হঠাৎ আমার বাড়িত?
হঠাৎ কে হবে, ওই যে গতকাল কথা হলো সেই টাকা নিবার আসলাম। তে মুরব্বী আপনি এটি টেরা সেদিন টাকা দিছিল না?
হ বারে দিছিল।
চাচার কাছে কি মনে করে টাকা চাবার আছেন নাকি?
আরে না, শফিক ভাইয়ের সাথে সম্পর্ক ভালো তো, এই জন্য মাঝে মাঝে দেখা সাক্ষাৎ করি।
কোন কি, আপনার লাইন তো দেখেছি বিশাল বড়। সামান্য কিস্তিওয়ালা আপনার বাড়ি তালা মেরে চাবি নিয়ে যায়, এর কি সাজানো নাটক আছিল নাকি? একবার চাচাক ফোন দিলে চাবি নিয়ে যা তো দূরের কথা, কিস্তি নিল না।
দেখো বাবা, আমি কারোর সাথে অন্যায় করি না, সৎ আর নিষ্ঠার সাথে চলে আজ পথে বসে গেছি।
আপনি যে কেঙ্কা ন্যায় নীতিবান মানুষ সেটা ভালো করেই বুঝতে পারছি। সুযোগ পাচ্ছেন তো মানুষের উপর চুঙ্গি লেগে খাচ্ছেন।
এ তুই মিশে উলট পালট কথা কোস কে? একজন মেম্বার ক্যান্ডিডেট কার সাথে কিভাবে কথা কোয়া লাগবি সেটাও শিখিস নাই। সালেক ভাই, তাহলে আপনি আজকে যান, কালকে এক সময় এসে দেখা করেন।
আচ্ছা ঠিক আছে।
এ তুই বসে দেখি কি তোর সমস্যা, সেটা আগে মিটাই।
এটি তো মিটানোর কিছু নাই চাচা, টেকা পাই টেকা দেন তাহলেই হচ্ছে। দেড় লাখ টাকা পালে ভোটের এক সাইডে কাজে লাগা পারমু, আপনার কাছে ফেলে তুই লাভ আছে?
বিঘের উঠছে ফেল করার তো সেই জন্য লাভাচ্ছু। এই যে সালেকে যে দেখিচ্ছু, ওর আন্ডারে ভোট আছে প্রায় ষাট সত্তর ডো, আর উনি কিন্তু আমাকে ছাড়া পেশাব পর্যন্ত করে না। তাই ভোট পর্যন্ত এর পিছিয়ে ইনভেস্ট করা লাগবে না, সেগুলো না আমার কাছে অগ্রিম রেখে দিল। আর যদি কোচ আমার ভোট করা লাগবে না, তাহলে আমি ভোলা মেম্বারের সাথে কাজ করি, তুই টাকাগুলো লিয়ে যা।
আপনি তো খালি কথার পেছে ফেলে দেন, মেম্বার যদি না হয়ে পারি আমার গলে বড় ক্ষতি হয়ে যাবে।
সামসুক যেহেতু পার্টি অফিসে কথা দিছি, মনের থেকে কাজ করবো, খালি বিশ্বাসটা রাখিস তাহলেই হবি। তাহলে ঝটপট কর, টাকা যদি লেস তাহলে দে, না হলে আমি উঠবো।
না টেকা লাগিচ্ছে না, আপনি কাজ করে দেন।
কাজকর্ম ঠিক আছে, ভালো কথা, নেক্সট টাইমে এই টাকা আর চাবো না, আর কারোর সাথে শেয়ারও করবো না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে উঠলাম, পরে দেখা হবে নি।
আচ্ছা যা।
স্যার, আপনার ধারণাই সঠিক। দেশের এই অবস্থা খারাপ হওয়ার পিছনে ষড়যন্ত্র চলিচ্ছে। আমাদের দেশে বিদেশি রাষ্ট্রের এজেন্ট প্রচুর ঢুকছে।
ইমিডিয়েটলি এদেরকে শনাক্ত করতে হবে, এদের জন্য সরকারের বদনাম হচ্ছে। চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ যেভাবে বেড়ে গেছে, কয়দিন পর আমার গদি থাকবি না। তোমরা খালি তথ্য দেওয়ার মধ্যেই আসো, কাজের বেলায় ঠন্ড না।
স্যার, পুলিশ তো আমাদের সহযোগিতা করতেছে না, চিহ্নিত সন্ত্রাসীদের ধরবো কেমনে? আবার দলীয় কিছু নেতাকর্মীরা তাদের শেল্টার দিচ্ছে।
সবই জানি, এগুলা পুরানো কথা। তোমরা ইমিডিয়েটলি কাজে নেমে পড়ো। সংগঠনের হোক আর সংগঠনের বাইরে হোক, যারা অপরাধী তাদেরকে গ্রেফতার করতে হবে।
ওকে স্যার, আমরা চেষ্টা করতেছি। আর আমাদের উচিত হবে নির্দিষ্ট কোনো দেশের উপর ভরসা না করা, আর অন্যান্য দেশের সাথে রাজনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক তৈরি করতে হবে।
ওল্লা সব দেখমনি, আগে দেশের পরিস্থিতি ঠিক করা লাগবে। আর যেগুলো এজেন্ট আমাদের দেশে ঢুকে আছে তাদের নাম লিস্ট করো।
ওকে স্যার, করতেছি। গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, শামসু তো এখন গ্রামে, আসলাম কাজ সারার জন্য উড়ি যাবার চাচ্ছে। গত রাতে একটা রিস্ক নিছিল, কিন্তু পুলিশ পাহারা থাকার জন্য কিছু করে পারেনি।
এখন সামসুক মারা অত সহজ না, রিস্ক আছে। উনিশ বিশ হলে না পাছাতে ভরে দিবিনি। প্রশাসন পাগলা কুত্তা হয়ে আছে, যে কোনো মুহূর্তে আসলাম, মিজান, আরিফ কট খায় যাবার পারে। ওরা কট খেলে কিন্তু দায়ভার আমাদের উপরেই পড়বি, তাই অত তাড়াহুড়া করার দরকার না, একটি স্থির হও।
আমিও তাই বলে দিছি ভাই, আর ওদের অনেক সেফ জায়গা রাখছি, পুলিশও খুঁজে পাবি না। দুই দিন দেরি হোক সমস্যা নাই, কিন্তু কাজ যেন হয় একশো একশো।
দেখো হাজি, তোমার কাজের চাইতে চাপাই বেশি, দশ দিন হলে একই ডায়লগ দিচ্ছ। এমনিতে ইমেজ সংকটে আছি, কৌশলে দল থেকে বাইর করে দিল, আর এখন পর্যন্ত একটা কাজ তুমি সাকসেস করতে পারলে না। বরঞ্চ আসলাম দেশে যাচ্ছে, সেই জিনিসটা পুলিশের কাছে ফ্লাশ হয়ে গেল, এখন তাক লুকে লুকে রাখা লাগিচ্ছে। এক দুই দিনের মধ্যে যদি কাজ সাকসেস করতে না পারো তাহলে আর পরিণাম আমরা হারে হারে টের পামো।
ভাই, মাথা মধ্যে একটা বুদ্ধি আছে, শামসু যখন ঢাকার মধ্যে ঢুকপেন নেবি তখন রাস্তার মধ্যে ওকে শেষ করে দেবো।
দেখ স্যাংরা, রাস্তার মধ্যে কেমনে মারবে লোকের লোকারণ, সামনে ঈদ, আর যেই গাড়ির চলাফেরা করে ওটাও তো বুলেট প্রুফ। এগুলা আলতু ফালতু চিন্তা বাদ দিয়ে সুন্দর করে একটা প্ল্যান বের করো। পঁচিশ তারিখে সম্মিলন, মাথা মুতা খালি পু পু করে ঘুরতিছে, প্রেসিডেন্ট কিন্তু জাতে মাতাল, তাহলে ঠিক আছে।
স্যার আসসালামু আলাইকুম। আরে এখানে তো দেখেছি সিদ্দিক ভাইও আছে।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার ওসি জব্বার, অসময়ে আমার বাসায়?
আপনাদের বিষয়ে গরম খবর পালেই তো ছুটে আসি, না এসে কি উপায় আছে? আর আজকাল তো সিদ্দিক ভাই ভুলে গেছে, কোনো খোঁজ খবরই রাখে না।
ধের মিয়া, তুমি তো একটা ফাউল লোক, মাসে মাসে থানায় ঠিকই দেখা দিই, তাও আমার মাল আটকে কি জন্যে? দশ কোটি টাকা লস হয়ে গেছে, তাও তোমরা কোনো হেল্প করতে পারলে না।
ভাই মাইন্ড করেন না, নতুন এক ডিআই যাচ্ছে, খুব করা, আমরা ইচ্ছা করলেও কিছু করে পাই না। আপনার মালগুলো ছাড়ার জন্য তিন চার দিন বৈঠক দিছি, কিন্তু শালা কোনোভাবেই বেঁকা হয় না। শেষ মাস আপনার ড্রাইভারকেও বাইছে দিলাম, তারপরেও আপনি আমাকে দোষারোপ করিচ্ছেন।
হায় রে ড্রাইভারের বাসে দেওয়া আলা রে, ওই আমার চোদ্দ গোষ্ঠীর কাউকে চেনে না। রাস্তার থেকে গাড়ি ভাড়া করে আনা হয়েছিল, আর পুলিশ তো এখনো কবজি কাটা আনার এক খুঁজিচ্ছে।
পিছনে যা ঘটে গেছে ওই পেশাল পেরে গিয়ে লাভ আছে, বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলতে হবে। তা জব্বার কি নিউজ নিয়ে আসছো বলো তো একটু?
স্যার সামনে আপনাদের বিশাল বড় বিপদ, প্রশাসন আপনাদের পিছে উঠে পড়ে লাগছে, যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন।
বুঝতেছি না হঠাৎ করে প্রশাসন কেন এভাবে আমাদের পিছে লাগলো?
শীর্ষ সন্ত্রাসীরা নাকি দেশে পরপর করে ঢুকেছে, আর তাদের নাকি আপনারাই শেল্টার দিচ্ছেন। সারা বাংলাদেশে যেসব বিশৃঙ্খলা হচ্ছে সবগুলো নাকি আপনারাই লিড দিচ্ছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দিক নির্দেশনা আসিচ্ছে, সেই মোতাবেকই প্রশাসন কাজ করছে, এটা আমাদের করার কিছুই নাই।
ভাই ইমিডিয়েটলি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বসতে হবে, তাছাড়া পুলিশ কিন্তু আমাদের চাঙ্গের তুলবি। একটা নেতাকে রাস্তাত নামাতে পুলিশের বিকল্প কিন্তু কিছু নাই।
স্বরাষ্ট্রমন্ত্রী কেন আমাদের কথা শুনবে, উনি তো প্রধানমন্ত্রীর খাস লোক।
খাস লোক হোক আর চামচা হোক, একবার বসে দেখেন কাজ তো হতেই পারে। এখন হঠাৎ করে আমার উপর অর্ডার আসলে আমি আপনাদের ধরতে বাধ্য, নাহলে তো আমার চাকরি থাকবি না। তখন তো আবার কবেন টাকা ঠিকই খায় কিন্তু কোনো কাম করে না, কিন্তু আমি যে পড়ে আছি মাইন কাছি পাতে, এটা তো বোঝা লাগবে। যা করবেন তাড়াতাড়ি করেন, সামনে আবার ঈদ, বউ ফোন দিচ্ছে, কেনাকাটা করার লাগবে, একটু বিষয়টা দেখেন।
ঠিক আছে, দুই তিন দিন পর দেখা করো, এখনো বোনাস দেওয়া শুরু করিনি।
আচ্ছা গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধুর মিয়া, তোমরা কোনো লোক হলে সেদিন তোতার প্রোগ্রামে তোমাদের ক্লাব থেকে পনেরোটা হুন্ডা দিছ। কথা ছিল কি আর করিচ্ছ কি? মনের কথা খুলে কও তো, কার হয়ে নির্বাচন করবার চাচ্ছ?
ভাই, ওটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, ওখানে সেক্রেটারি না বুঝে হুন্ডাগুলো বের করে দিছে। তার মধ্যে তো তা আবার ফোনে সেই হুমকি ধামকি করছে, সেজন্য আর কিছু কয়ার পারে নাই।
এত ভয় করলে রাজনীতি করা যাবে না, বইয়ের আসল ধরে ঘুম পাড়া লাগবে। আপনার সেক্রেটারির মধ্যে ডিস্টার্ব আছে, ওর থেকে ভালো করে শুনবেন। আমরা কিন্তু নয় ছয় পছন্দ করি না। সব দায়িত্ব নেওয়ার পরেও যদি কুসুর মুসুর করেন তাহলে তো আর করার কিছু থাকে না। তো তার কত বড় বুকের পাটা আপনাকে গায়ে হাত তুলে সেটা তো আমরা দেখতে পারছি। সামান্য ফোনে হুমকি দিছে আর হুন্ডলে দৌড় মারছে, হাইরে নেতা একাধজন।
ঠিক আছে, বিষয়টা আমি সেক্রেটারি বুঝে কমুনি, নেক্সট টাইম আর এরকম ভুল করবি না। আর পাশেই যে দৃষ্টি ক্লাব আছে, ওরাও তো ডিস্টার্ব, ডনের ভোট করিচ্ছে।
ক্যারেটেরা ওই দৃষ্টি ক্লাবের দায়িত্বে কি আছে?
ওই যে খোকার বেটা মুকুল, কয়েকদিন আগে ধরছিলাম, কথাবার্তা ডাইসও ভালো না, মনে তো হয় না ওকে ঘুরান যাবে। ওরা সবাই বাটুলার ডনের ভোট করিচ্ছে।
তাও একবার দেখা করে কথা কই, চেষ্টা করতে তো আর বাধা নাই। দরকার হয় আর বাপের সাথে কথা কমো, তার সাথে তো আমার ভালো সম্পর্ক।
ওর বাপের সাথে কথা কয়া লাভ নাই, অক গোনে না, খালি জন্ম দিছে। এলাকাত খালি ওর নামে রিপোর্ট, সুদের উপর টাকা দেওয়া মানুষের সাথে ক্যাসাল করে। ওই তো ডিস্ট্রিক্ট ক্লাবের সভাপতি জোর করে হয়েছে, কেউ তো বানাবার ছিল না।
ও তাহলে তো ওর সাথে কথা কয়ে কোনো লাভ নাই, ওয়াক দেওয়া লিখবি খালি পিটন। এ টেরা ওই সুটাক জেটি বাবু সে থেকে তুলে লিয়ে আয়, দরকার হলে ওকে ভোটের আগ পর্যন্ত আটকে থুমু।
আচ্ছা চাচা, ওক ধরার ব্যবস্থা করিচ্ছি, এগুলা বাইরে রাখা যাবে না, এরা সমাজের কীট। তে মাসুদ ভাই, মুকুলে কোনটি গেলে পাওয়া যাবে?
ওর তো স্টেশন নাই, ও সারাদিন রাত চব্বিশ ঘন্টা দালালি করে বেড়ায়। তবে প্রত্যেক দিন রাত বারোটার পর ও ডিস্ট্রিক্ট ক্লাবে বসে, সুযোগ বুঝে একদিন যায় ওক ধরে দিমুনি।
হাতে সময় খুব কম মাসুদ ভাই, ওই শালা কালকেই ধর্ম। আপনি ফোন দেওয়ার সাথে সাথে হলের মোড়ে চেংরা পেংরা ক্লিয়ে চলে আসেন।
আচ্ছা ঠিক আছে। তে মাস্টার সাহেব গেলাম, পরে দেখা হবে নি।
আচ্ছা যাও।
কি ব্যাপার, এটি ডেকে নিয়ে এসে সবাই দেখি চুপচাপ, কি হয়েছে ভাই কও?
ক্যারে মিজান, এই কি কবার চালু কবার পাস না?
ঘটনা হলো কি ভাই, তোমার একটু ডনের সাথে দেখা সাক্ষাৎ করা লাগবে।
না না, ওর সাথে দেখা করবো না, ওই শালা বাটপার হাবিব ভাইও নিষেধ করে দিছে।
আরে ভাই, এটা একটু গোপনে হবি, তার বিনিময়ে অক থেকে মাল্লুক খসামো।
ও ভোটের আগে কিছু কামাই করবে চাচ্ছু সেই সকেট, তে কত দিবার চাই?
বেশি না, হাজার দশেক দিবার চাই।
না না, খালি দশ হাজার টাকার জন্যই জাহাঙ্গীর বিক্রি হবি না, বেশি টাকা হলে আলাদা হিসাব। এখন আমার হাত খরচই পার ডে দুই হাজার, এই জন্যই তো মাঝে মাঝে মিসিং থাকিচ্ছে। নেতা কর্মীর সাথে যে থাকমু তারও তো আমার লোডই নিয়ে পারে না, কাজও দেয় না, টাকা কামাইও হয় না। এখন আর বেকার দেওয়ার সময় নাই, সামনে মেলা টাকা পয়সার দরকার।
এ জাহাঙ্গীর ভাই, তুমি কয় গ্রাম খেয়ে আসছ দেখি কত? দশ টাকা হলে সুজা দাও, আর এটি এসে বড় বড় নীতি বাক্য ছাড়িচ্ছ। দিন খরচ করো দুইশো, আর চাপা পিটালে দুই হাজারের দশ হাজার টাকা কামাই করলে এক মাসেও পুরাতে পারবে না। কামাইয়ের সরকার একটা করছিলাম, যেহেতু তুমি করবে না বাদ দাও, তোমাকে কেন তেল দিতে পারবো না।
এ ভাই এ তুই রাগ করিস না তো, বসার ব্যবস্থা কর, টাকার দরকার আছে।
বসার ব্যবস্থা করবো, কিন্তু এখন টাকা পাবে তিন হাজার।
এ বে তুই কে বলি না দশ হাজারের কথা বললি, এখন আবার তিন হাজারের নাম লুকা।
আরে ভাই, আমার ঘরে ভাগ আছে না, আমি নিমু তিন হাজার, আপনি নিবেন তিন হাজার, আর গোল্লা মাই নিবি চার হাজার।
এখন টাকা বাবু পঁচিশশো, একটা করে কথা কবু পাঁচশো করে নাই হয়ে যাবি। কাজ করলে কর, না হলে চলে যা।
আচ্ছা কাজ তো করিচ্ছি, তোমার সাথে কি আমার টাকা পয়সার সম্পর্ক নাকি? তুমি খালি বসার ব্যবস্থা করো।
এ মিজান, কালকে ডনের সাথে জাহাঙ্গীরে বসার ব্যবস্থা কর।
আচ্ছা ভাই।